আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? সবাইকে ঈদ মোবারক, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। তো সবার ঈদ যেন অনেক ভালো কাটে, অনেক সুন্দর কাটে। আর আমাদের ঈদ বলতে হচ্ছে আমাদের ওরকম কোনো আনন্দ নাই, কিন্তু কিছু করার নাই, করতে হবে। কারণ আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা সবাই জানেন আমি হচ্ছে এবছরের প্রথম দিকে আমার বড় ভাইকে হারাইছি, ঠিক আছে? তো তার জন্য হচ্ছে একটু মনটা খারাপ, কিন্তু মন খারাপ করলেও কিছু করার নাই, হাসি খুশি থাকতে হয়। তার কারণ হচ্ছে আমার বাবা মা যেহেতু অসুস্থ, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা যেখানে গরু কোরবানি দেয়, আমাদের যেখানে পশু কোরবানি হচ্ছে, তো আমরা সেই দিকে যাচ্ছি, ঠিক আছে? আপনাদের ভাই আগে চলে গেছে, এখন হচ্ছে আমি, তারপর আমার আব্বু সহ মেয়েরা সহ যাচ্ছি। চলেন হাঁটেন। এই যে আমাদের করি, ঠিক আছে? এই তো এখন হচ্ছে আমি যাচ্ছি, ঠিক আছে? তো সবার ঈদ কেমন কাটতেছে? এখন যেহেতু সকালবেলা, এখন দশটা বাজে, আর আমাদের যেহেতু এখানে তেমন কেউ নাই, শুধু হচ্ছে যে যেহেতু আপনাদের ভাইয়ার গ্রামের বাড়িতেও কোরবানি হচ্ছে, ওখানেও হচ্ছে আমার শ্বশুর বাড়ির লোকজন কোরবানি দিচ্ছে। তো এখানে হচ্ছে শুধু আমরা বলতে আমরাই, এখানে আর কেউ নাই তেমন। তো যাক, সবার ঈদ যেন খুবই ভালো কাটে। যেহেতু এই ঈদুল আজহাটা হচ্ছে মানে শুধু ত্যাগ, আর কি বলবো, নিজে যার যার পছন্দের পশুকে তারা উৎসর্গ করে বা কোরবানি করে খুশি হয়ে, আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। তো সবার ঈদটা যেন অনেক ভালো কাটে, অনেক সুন্দর কাটে। সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। এই শুরু হইলো। যা তো এই যে আমাদের পিছনে হচ্ছে, এটা হচ্ছে খোলা মাঠ, এখানেও হচ্ছে পশু কোরবানি হচ্ছে। আমাদেরটা একটু দূরে, কারণ আমাদেরটা যেহেতু আরো দুই তিনজনকে সহ করা হচ্ছে, তো ওই ভাইয়াদের যেখানে বাসা সেখানেই হচ্ছে আমাদের কোরবানিটা হচ্ছে। তো এখন আমরা সেখানেই চলে যাচ্ছি। আপনাদের ভাই আরো আগেই চলে গেছে, সে ফোন দিছে যাওয়ার জন্য, তো ভাবলাম যে একটু যাই, কারণ বেচারা একা একা কি করবে না করবে, আর সেও যেহেতু অসুস্থ, আমার বাবা অসুস্থ, এই আর কি,
আমি একটা ভিডিও করবো। আমি একটা ভিডিও করবো।
ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা সেই রাস্তা দিয়ে হাঁটতেছি। তো সম্পূর্ণটা অবশ্যই আপনাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? একটু যেহেতু দূরে, হাঁটতে হাঁটতে অবস্থা খুবই খারাপ। এ হচ্ছে আমার পুচকি, ও একটা ড্রেস পরছিল কিন্তু সেটা গরম, এই জন্য হচ্ছে এটা পরাই দিছি, যেহেতু বাবার কাছে যাচ্ছে। আর এখন যেহেতু প্রচন্ড গরম, বৃষ্টি, আমাদের এদিকে রোদ নাই কিন্তু প্রচন্ড হচ্ছে গরম পড়ছে, ঠিক আছে? চারিদিকে শুধু কোরবানির গরু মাত্র জবাই করলো বা কেবল ঠিকঠাক করতেছে, এরকম একটা অবস্থা। হচ্ছে যে এটা একদমই হচ্ছে গ্রামের ভিতরে, ঠিক আছে? গ্রামের ভিতরে একদম।
তো আর কি চলে আসছি আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান জানাবেন। আবারও সবাইকে ঈদ মোবারক।